এটা মনে করো এখন আজকে দেখছি 8টা গরু, কুরবানির উপযুক্ত গরু, মানে সময় তো নাই, সময় কম মনে করো, ওই জন্য কুরবানির গোস্ত ধরা গরু দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখে শুনে হাট বাজার দেখবে, হাটে দেখে এনে তারপরে দেখে শুনে নিয়ে যাবে। আমার গরু হাটে এই গরু কেউ দিতে পারবে না একসাথে, এই কালার শিং মাথা নিখুঁত গরু
হাটে কেউ এই দামে দিতে পারবে না।
এই দামে দিতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে, এবং আমরা সামনে বেশ কিছু গাভী গরু দেখছি। তো বেশ শরীরে কিন্তু গোস্ত আছে, আর এই গরুগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। 21 এপ্রিল 2025 সোমবার আজ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আবার কয়টা কালেকশন করছেন চাচা?
আজকে 8টা আছে,
আটটা। আটটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল আছে?
সব সুস্থ সবল গরু, মানে গোস্ত ধরা গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন তো সময় কম আছে, এই জন্য গোস্ত ধরা যাচ্ছে,
গোস্ত মোটামুটি ধরা আছে।
ধরা আছে। এখন তার ফিনিশিং করতে হবে একটু অল্প করে গোস্ত।
আচ্ছা, এগুলো প্রস্তুত করতে কতদিন সময় লাগবে?
এগুলো প্রস্তুত তো করাই আছে, এগুলা তো মনে করো আছে, মনে করো 1-1.5 মাস, এই 1.5 মাসে মনে করো আরো মনে করো আধা মণ 25 কেজি বাড়তি হবে,
হ্যাঁ হ্যাঁ, এক দেড় মাসে আরও আধা মণ 25 কেজির মতো বাড়তি হতে পারে।
বাড়তি হবে।
আচ্ছা, আমরা চলেন একটা করে দেখব। এটা ছিল এক নাম্বার।
এটা 1 নম্বর।
বয়সটা বলেন তো?
বয়স এটা 4 দাঁতার পর খিলপুটি 6 দাঁত হচ্ছে,
6 দাঁত হচ্ছে। এক নাম্বার, দেশি জাতের।
1 নম্বর। এই দেখেন চামচা, একদম দেশি গরু,
হ্যাঁ, কি দেখলেন?
দেশি গরু একদম একদম পাতলা, একদম পাতলা, গোস্ত ধরানো যাবে।
চামচোচা পাতলা আছে, মানে গোস্ত ধরানো যাবে।
এই দেখেন চামচা একদম ঢিলা, যেটা টানবেন বাচ্চাও নেওয়া যাবে, বাচ্চাও নেওয়া যাবে।
হ্যাঁ, হুম, বাচ্চা নেওয়া যাবে চাচা? বাচ্চাও নেওয়া যাবে। এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
দেশি জাতের, সব ঠিকঠাক আছে, একদম ওকে, নিখুঁত মানের, উপযুক্ত,
একদম ওকে, একদম নিখুঁত, একদম একদম কুরবানির উপযুক্ত। আর কেউ যদি মনে করে বাচ্চা নেওয়ার জন্য পালতে চায় তাও বাচ্চা নিতে পারবে।
পালতে পারবে। আচ্ছা, 2 নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন।
এটা 2 নম্বর। এটা মনে করো একদম 4 দাঁত বস,
হ্যাঁ
শিং মাথা দেখেন, সাইওয়াল জাতের, সাইওয়াল বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম
এটা আরও বাচ্চা নেওয়া যাবে 3-4টা।
হুম,
একদম চামচা খুব ঢিলা ঢালা, একদম খুব ভালো 4 দাঁত বস গরু, একদম দেখেন বডি একদম নিখুঁত, শিং মাথা একদম বডি একদম নিখুঁত একদম।
ঢেলা ঢালা আছে, 4 দাঁত বয়স, একদম নিখুঁত মানের, একদম নিখুঁত। হ্যাঁ, সিরিয়ালের 2 নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
এটা 2 নম্বর, একদম সুস্থ সবল গরু, না কোনো খুন নেই এই গরু, কোনো খুন নেই, তোলা মোলা যা আছে সব একদম ওকে একদম।
কোনো খুঁত নেই। হ্যাঁ, একদম ওকে। 2 এইটা, এটা একটা দেশাল, দেশাল।
এটা 2 নম্বর, একদম দেশাল।
এটা 3,
এটা 3 নম্বর, একদম বয়স এটা 4 দাঁতের উপর খিলপুটি 6 দাঁত হচ্ছে,
3 নাম্বার। এটার বয়স 6 দাঁত হচ্ছে, সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর একদম ফিনিশিং গরু, গরু একদম ফিনিশিং গরু, নিখুঁত মানে গরু একদম, একদম দেশি গরু।
হ্যাঁ, ফিনিশিং গরু, দেশি জাতের, একদম দেশি।
এই দেখেন চামচা, এই মনে করো যা আছে মনে করো 40-45 দিনের মধ্যে মনে করো গরু আধা মণ 25 কেজি বাড়তি হবে।
হ্যাঁ, বাড়তি হবে। 3 এটা।
আর ভালো মতো খাওয়াইলে মনে করো 30 কেজি বাড়তি হবে,
হ্যাঁ, 3 নাম্বার, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
একদম নিখুঁত।
আচ্ছা, সিরিয়ালের 3। আর এটা 4,
এটা 4 নম্বর,
4 নাম্বার।
একদম 4 দাঁত বয়স, একদম নিখুঁত মানের
হ্যাঁ হ্যাঁ,
গরু, খুব ভালো গরু, একদম শিং মাথা একদম শরীর বডি একদম একুরেট, একুরেট।
ভালো গরু। হ্যাঁ, একুরেট।
চামচা দেখেন, যদি কেউ বাচ্চাও নিতে চাইলে বাচ্চাও নিতে পারবে, আর কেউ যদি কয় আমি কুরবানিতে বেচবো তাও বেশি লাভবান হবে।
হুম, হ্যাঁ, বাচ্চা নিতে পারবে। হুম, লাভবান হবে। 4 এটা
যা গোস্ত আছে এখন মনে করো আধা মণ গোস্ত ধরাইলে গরু একদম ফিনিশিং হয়ে যাবে, একদম ফিনিশিং হয়ে যাবে গরু, একদম ফিনিশিং, একদম দিচ্ছি,
ফিনিশিং হয়ে যাবে না? 4 নাম্বার, দেশি জাতের। আচ্ছা, ওপাশে সরা দেন দেখি।
একদম ফিনিশিং গরু, একদম
হ্যাঁ, 4 নাম্বার, সুস্থ সবল,
একদম সুস্থ সবল গরু।
সুস্থ সবল, সিরিয়ালের 4,
এটা 4 নম্বর,
4 নাম্বার দেখছি আমরা এটা। তারপর সেটা 5।
এটা 5 নম্বর,
হুম, এটার বয়স 6 দাঁত,
6 দাঁত বস। এ দেখেন চামচা, যেখানে টানবে এখানে বাড়তে হবে, এখানে বাড়তে হবে।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
এ দেখেন গরু একদম নিখুঁত গরু, একদম একদম নিখুঁত, একদম দেশি গরু,
সিরিয়ালে 5, নিখুঁত গরু না, দেশি জাতের। আচ্ছা, সরাই দেন দেখি এটা। এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার। সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, ঠিকঠাক আছে, নিখুঁত গরু একদম কুরবানির উপযুক্ত গরু।
হুম, নিখুঁত গরু।
এর গোস্ত ধরা আছে এখন, আর মনে করো আধা মণ ধরাইলে একদম বেলুন হয়ে যাবে, একদম বেলুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেলুন হয়ে যাবে। 5 এটা। আচ্ছা, তারপর সেটা 6।
এটা 6 নম্বর, এটা 6 দাঁত বয়স, একদম নিখুঁত গরু, চাম চোষা কান শিং মাথা সব একদম ওকে, ওকে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই চাম চোষা একদম দেশি গরু, একদম চওড়া আছে, বডি চওড়া গরু,
সিরিয়ালের 6, দেশি জাতের, একদম দেশি। হ্যাঁ, বডি চওড়া,
একদম গোস্ত ধরা গরু।
গোস্ত ধরা। সিরিয়ালের 6, সব সুস্থ সবল,
6 নম্বর গরু, একদম সুস্থ, 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স, দেশি জাতের না,
যেখানে টানবে ওখানে বাড়তি হবে, যেখানে টানবে ওখানে বাড়তি হবে।
যেখানে টানা যাবে এখানে বাড়তি হয়। আচ্ছা, 6 দেখলাম আমরা, সরে যান। আর এটা হচ্ছে 7।
এটা 7 নম্বর, এটার বয়স 6 দাঁতের উপর খিলপুটি জুয়ান হচ্ছে,
এটার বয়স চাচা 6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জুয়ান হচ্ছে,
সিরিয়ালের 7 নাম্বার।
একদম নিখুঁত গরু, একদম একদম দেশি গরু,
হ্যাঁ, দেশি জাতের তো না? হ্যাঁ, দেশি জাতের, সিরিয়ালের 7 নাম্বার।
একদম দেশি গরু। এটা চাটি কাটে এরকম করছে,
হ্যাঁ, 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, এটা লেজে চুল নাই, চুলটা হবে তো না?
লেসের চুল গাজি বাদ হয়েছে, এটা মানে উঠে গেছিল চুল, এই দেখেন চুল গাজি গেছে, হ্যাঁ সব চুল গাজি গেছে, মনিটনি সব আছে একদম ক্লিয়ার, মনে করো প্রত্যেকটা চুল গাজি গেছে।
হ্যাঁ হ্যাঁ, চুল গাছতেছে আবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, চুল গাছ যাবে।
এই দেখেন এটা চুল মনে করো 15 দিনের ভিতরে চুল লম্বা হয়ে যাবে।
আর এটা হচ্ছে 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের জোয়ান বয়স না?
এটা 7 নম্বর, একদম দেশাল জোয়ান বসে।
আর এটা সর্বশেষ 8।
এটা 8 নাম্বার, এটা 6 দাঁত বয়স,
হ্যাঁ, 6 দাঁত বয়স। সর্বশেষ 8 নাম্বার, একুরেট গরু, দেশি জাতের, একদম দেশি, সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, নিখুঁত গরু।
একবারে একুরের গরু, একদম দেশি, হ্যাঁ ঠিকঠাক একদম, একবারে নিখুঁত গরু।
সর্বশেষ 8 নাম্বার, 8 নাম্বার।
8 নম্বর,
আর এটা বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত,
তাহলে সর্বশেষ এটা আচ্ছা 8, 6 দাঁত বয়সের। এটা হচ্ছে 7, এটা 6,
এটা 7, এটা 6 দাঁত,
6, এটা 5, এটা 4, এটা 3, 3, 3, এটা 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু 8টা।
8টা,
আচ্ছা, 8টার মধ্যে বয়স কয় দাঁত, কয় দাঁত বললেন?
4 দাঁত আছে,
4 দাঁত আছে, 6 দাঁত আছে, জোয়ান আছে, জোয়ান আছে, এই ধরনের গরু।
6 দাঁত, একটা জোয়ান আছে। এই ধরনের
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো বর্তমানে আনুমানিক কতটুকু করে গোস্ত আছে?
বর্তমানে বস্তা এগুলো মনে করো 90 কেজি করে হবে, এই 2-1 কেজি কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে, বাড়বে চোখের আইডিয়া।
90 কেজি, 2-4 কেজি কম বেশি হতে পারে, হয়তো বা কমবে অথবা বাড়বে। আচ্ছা, চোখের আইডিয়া এটা। আচ্ছা, তো এই যে কুরবানি আস্তে আস্তে কেউ যদি কুরবানি টার্গেট করে এই গরুগুলো পালে কতটুকু করে ধরানো যাবে?
তাহলে এলা মনে করো 3 মণ হবে, 3 মণ 10 কেজি হবে, 10 কেজি কম হবে, কম হবে বেশি,
3 মণ, কোনোটা 10 কেজি কম, কোনোটা 10 কেজি বেশি, অ্যাভারেজে 3 মণ থেকে 10 কেজি কম বেশি এরকম।
এরকম হবে।
আচ্ছা, তো এখন এই গরুগুলো পার পিস রেট কত কি রেখেছেন?
আজ পার পিস সস্তা
সস্তা? কত সেটা?
52,500।
52,500। 52,500 টাকা লটে।
যা 8টা নেবে 52,500, আর কাটিয়ে নেবে গেলে কম বেশি হবে, দেওয়া যাবে, কম বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ, কাটে নেমে গেলে দেওয়া যাবে, মানে এখান থেকে যে কয়টা পছন্দ সে কয়টাই দেওয়া যাবে, তবে দামের একটু হেরফের হবে, ওটা আলাপ আলোচনা ফোনে হবে।
দেওয়া যাবে, দাম দরে হেরফের হবে।
আচ্ছা, তাহলে রেট বললেন অ্যাভারেজের রেট
52,500।
52,500। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে 8টা গরু, এই 8টা যদি কেউ অ্যাভারেজের রেট নিতে চায় 52,500 টাকা পার পিস।
500।
তাছাড়া কেউ কেটে কেটে নিতে চাইলে দেওয়া যাবে, সেটা আলাপ আলোচনা ফোনে হবে।
ফোন হবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।